আর্থিক স্বাধীনতা বা ফাইন্যান্সিয়াল ফ্রিedom। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি একটা অদৃশ্য চাকার মধ্যে বা ইঁদুর দৌড়ে আটকে আছেন? মানে ধরুন, সারা মাস হাড় ভাঙা খাটুনি খাটলেন, মাসের শেষে স্যালারি বা ইনকামটা হাতে পেলেন, কিন্তু মাস শেষ হতে না হতেই পকেট আবার গড়ের মাঠ। মনে হয় যেন টাকাটা হাতে আসতেই হাওয়ায় মিলিয়ে গেল। আমরা ভাবি, ইস, যদি আর একটু বেশি টাকা ইনকাম করতে পারতাম তাহলে হয়তো সব সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু বিশ্বাস করুন, ইনকাম বাড়ালেই এই সমস্যার সমাধান হয় না। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ কথা বলবো এমন এক চাবিকাঠি নিয়ে যা আপনাকে শুধু টাকা নয়, বরং আপনার হারিয়ে যাবার সময় ফেরত দেবে। দেখুন, আমাদের ছোটবেলা থেকেই একটা ভুল ধারণা দেওয়া হয়। আমাদের শেখানো হয়, ভালো করে পড়াশুনো করো, একটা ভালো চাকরি বা কাজ জোগাড় করো, তারপর সারা জীবন কাজ করে যাও। কিন্তু কেউ আমাদের এটা শেখায় না যে টাকা আসলে কাজ করে কিভাবে। আমরা টাকার জন্য কাজ করি, কিন্তু টাকাকে আমাদের জন্য কাজ করানোর উপায়টা আমাদের সিলেবাসে ছিল না। আর ঠিক এই কারণেই আমরা অনেকেই সারা জীবন গাধার খাটুনি খেটে যাই, কিন্তু দিন শেষে সেই টানাটানি সংসার থেকেই যায়। এখন প্রশ্ন হল, আর্থিক স্বাধীনতা বা ফাইন্যান্সিয়াল ফ্রিedom আসলে কি? অনেকের কাছে এর মানে হল দামি গাড়ি, বড় বাড়ি আর বিলাসিতা। কিন্তু সত্যি বলতে এর মানে একদমই আলাদা। আর্থিক স্বাধীনতা মানে হল আপনার কাছে এতটা টাকা বা সম্পদের ব্যবস্থা থাকা যাতে আপনার জীবন চালানোর জন্য আপনাকে আর প্রতিদিন কাজ করতে না হয়। মানে আপনি যদি কাল থেকে কাজ করা বন্ধ করে দেন, তবুও আপনার সংসার খরচ, বিল, খাওয়া দাওয়া সব কিছু চলতে থাকবে। শুনতে স্বপ্নের মতো লাগছে, তাই না? কিন্তু এটা সম্ভব। আসুন একটু গভীরে যাই। ইউটিউবে বা ফেসবুকে অনেকেই হয়তো কিভাবে খুব দ্রুত ধনী হওয়া যায় এই ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু সত্যি কথাটা হলো, রাতারাতি ধনী হওয়ার কোনো জাদুকাঠি নেই। ওটা একটা মিথ। আসল খেলাটা হলো ধৈর্যের এবং ডিসিপ্লিনের। আর্থিক স্বাধীনতা অর্জন করাটা একটা জার্নি, কোনো ১০০ মিটারের দৌড় নয়। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ একটা ফাঁদে আটকে আছে, যেটাকে আমরা বলি র্যাট রেস বা ইঁদুর দৌড়। এই দৌড়টা কেমন জানেন? ধরুন আপনি মাসে ২০,০০০ টাকা ইনকাম করেন, আপনার খরচও ২০,০০০। এরপর আপনি প্রমোশন পেলেন, ইনকাম হলো ৩০,০০০। মজার ব্যাপার হলো আপনার খরচও বেড়ে হয়ে গেল ৩০,০০০। আমরা ইনকাম বাড়ার সাথে সাথে আমাদের লাইফস্টাইল বা জীবনযাত্রার খরচ বাড়িয়ে ফেলি। দামি ফোন কিনি, ইএমআইতে বাইক কিনি, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন নিই। ফলে আমরা যেখানে ছিলাম সেখানেই থেকে যাই।
এই চক্র থেকে বেরোনোটাই হল প্রথম ধাপ। আপনাকে বুঝতে হবে অ্যাসেট এবং লায়াবিলিটির পার্থক্য। খুব সহজ ভাষায় বলি, যে জিনিস আপনার পকেটে টাকা ঢুকিয়ে দেয় সেটা হলো অ্যাসেট, আর যে জিনিস আপনার পকেট থেকে টাকা বের করে নেয় সেটা হলো লায়াবিলিটি। ধরুন আপনি একটা দামি গাড়ি কিনলেন লোন নিয়ে। এখন প্রতি মাসে আপনাকে তেলের খরচ দিতে হচ্ছে, মেনটেন্যান্স খরচ দিতে হচ্ছে, আবার লোনের কিস্তিও দিতে হচ্ছে। অর্থাৎ এই গাড়িটা আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে, তার মানে এটা একটা লায়াবিলিটি। কিন্তু আপনি যদি ওই টাকা দিয়ে এমন কিছু কিনতেন বা কোথাও ইনভেস্ট করতেন যেখান থেকে প্রতি মাসে আপনার কিছু লাভ আসত, তাহলে সেটা হতো অ্যাসেট। ধনীরা ফোকাস করে অ্যাসেট বানানোর দিকে, আর মধ্যবিত্তরা ফোকাস করে লায়াবিলিটি কিনে সেটাকে অ্যাসেট ভাবার দিকে। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে কি আমি খরচ করব না? জীবনটা কি উপভোগ করব না? অবশ্যই করবেন, কিন্তু সেটা হতে হবে একটা পরিকল্পনার মাধ্যমে। আর্থিক স্বাধীনতার প্রথম শর্ত হল আপনার যা ইনকাম তার চেয়ে খরচ কম করতে হবে। এটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটাই মূল মন্ত্র। আপনি যদি মাসে 100 টাকা ইনকাম করেন আর 90 টাকা খরচ করেন, ওই 10 টাকাই আপনার স্বাধীনতার চাবিকাঠি। এখানেই আসে প্যাসিভ ইনকামের ধারণা। অ্যাক্টিভ ইনকাম হলো সেটা যেখানে টাকা পাওয়ার জন্য আপনাকে উপস্থিত থাকতে হয়, যেমন আপনার চাকরি বা দোকান। আপনি যেদিন অফিসে যাবেন না সেদিন টাকা আসবে না। কিন্তু প্যাসিভ ইনকাম হলো আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা আসবে। হতে পারে সেটা কোনো ভাড়ার বাড়ি থেকে আসছে, কোনো ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদ, শেয়ার বাজারের ডিভিডেন্ড বা অনলাইনে তৈরি করা কোনো ডিজিটাল প্রোডাক্ট। আপনার লক্ষ্য হতে হবে ধীরে ধীরে আপনার প্যাসিভ ইনকামকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাতে সেটা আপনার মাসিক খরচের চেয়ে বেশি হয়ে যায়। যেদিন আপনার প্যাসিভ ইনকাম আপনার মাসিক খরচের সমান বা বেশি হবে, ঠিক সেদিনই আপনি আর্থিকভাবে স্বাধীন। অনেকে বলেন, ভাই আমার তো ইনকামই কম, আমি জমাবো কি আর বিনিয়োগই বা করব কিভাবে? দেখুন, টাকা জমানোর সঠিক নিয়ম জানলে অল্প ইনকাম থেকেও সঞ্চয় করা সম্ভব। এটা টাকার অঙ্ক নয়, এটা অভ্যেসের ব্যাপার। আপনি যদি মাসে 1000 টাকাও আলাদা করতে পারেন, সেটাই শুরু। কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি হারের জাদুর কথা শুনেছেন? অ্যালবার্ট আইনস্টাইন এটাকে বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন। আপনি যদি আজ থেকে অল্প অল্প করে বিনিয়োগ শুরু করেন এবং সেটাকে দীর্ঘ সময়ের জন্য বাড়তে দেন, তাহলে 10-15 বছর পর সেটা যে কত বিশাল অঙ্কে পরিণত হবে তা আপনি কল্পনাও করতে পারবেন না।
আর্থিক স্বাধীনতার পথে একটা বড় বাধা হল ঋণ বা লোন, বিশেষ করে খারাপ ঋণ। ক্রেডিট কার্ডের বিল বা পার্সোনাল লোন, এগুলো হলো উই পোকার মতো। এগুলো আপনার আর্থিক ভিত্তিকে নড়বড়ে করে দেয়। আপনার প্রথম কাজ হবে যে কোনো মূল্যে এই হাই ইন্টারেস্ট লোনগুলো শোধ করে ফেলা। ঋণমুক্ত হওয়া মানেই আপনি স্বাধীনতার পথে অর্ধেক রাস্তা পার করে ফেলেছেন।
আরেকটা জরুরি বিষয় হল এমার্জেন্সি ফান্ড বা জরুরি তহবিল। জীবন অনিশ্চিত। কালকেই যদি আপনার চাকরি চলে যায় বা বড় কোনো অসুখ হয়, তখন আপনি কি করবেন? তখন কি আবার সেই ঋণের জালে জড়াবেন? তাই আপনার অন্তত 6 মাসের সংসার খরচের সমপরিমাণ টাকা ব্যাংকে বা হাতের কাছে রাখা উচিত, যেটা আপনি বিপদে ছাড়া ছোঁবেন না। এটা আপনাকে মানসিক শান্তি দেবে। আর যখন আপনার মনে শান্তি থাকে, তখন আপনি টাকার ব্যাপারে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারেন। বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট শব্দটা শুনলেই অনেকে ভয় পান, মনে করেন এটা জুয়া বা অনেক জটিল কিছু। কিন্তু ব্যাপারটা একদমই তা নয়। বর্তমানে ইনভেস্ট করা অনেক সহজ হয়ে গেছে। মিউচুয়াল ফান্ড, ইন্ডেক্স ফান্ড বা সরকারি বন্ড, অনেক নিরাপদ অপশন আছে। আপনাকে শেয়ার বাজারের পণ্ডিত হতে হবে না। শুধু নিয়মিত প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্ক বিনিয়োগ করে যান। মার্কেট উপরে যাক বা নিচে, আপনি আপনার কাজ করে যান। দীর্ঘমেয়াদে আপনি জিতবেনই। একটা কথা মনে রাখবেন, টাকা কিন্তু সব সমস্যার সমাধান নয়, কিন্তু টাকা আপনার হাতে অপশন তৈরি করে। যখন আপনার কাছে পর্যাপ্ত টাকা থাকে, তখন আপনাকে এমন বসের গালি শুনতে হয় না যাকে আপনি পছন্দ করেন না। আপনাকে এমন কাজ করতে হয় না যা আপনার ভালো লাগে না। আপনি আপনার পরিবারকে সময় দিতে পারেন, নিজের শখ পূরণ করতে পারেন, ঘুরতে যেতে পারেন। আর্থিক স্বাধীনতা মানে শুধু ব্যাংকে কোটি টাকা থাকা নয়, এর মানে হল নিজের শর্তে জীবনটা বাঁচার ক্ষমতা অর্জন করা। এই পুরো প্রক্রিয়াটা কিন্তু একদিনের নয়। এতে সময় লাগবে, ধৈর্য লাগবে। মাঝে মাঝে মনে হবে সব ছেড়ে দিই, আবার সেই আগের মতো যা ইচ্ছে তাই খরচ করি। কিন্তু তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কেন শুরু করেছিলেন। আপনি কি সারা জীবন অন্যের হুকুম মেনে চলতে চান, নাকি নিজের জীবনের মালিক নিজে হতে চান? নিজের ওপর ইনভেস্ট করাটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। নতুন কিছু শিখুন, বই পড়ুন, স্কিল বাড়ান, আপনার ইনকাম বাড়ানোর সক্ষমতা তৈরি করুন। কারণ আপনি যত বেশি ভ্যালু দিতে পারবেন, পৃথিবী আপনাকে তত বেশি প্রতিদান দেবে। শেষ করার আগে একটা কথা বলি। আমরা অনেকেই ভাবি টাকা নিয়ে কথা বলাটা খারাপ বা লোভী মানুষের লক্ষণ। এই ধারণাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। টাকা একটা টুল বা যন্ত্রের মতো। এটা ভালো মানুষের হাতে থাকলে ভালো কাজ হয়, আর খারাপ মানুষের হাতে থাকলে খারাপ। আপনি যখন আর্থিকভাবে স্বাধীন হবেন, তখন আপনি শুধু নিজের নয়, আপনার আশেপাশের মানুষেরও অনেক উপকার করতে পারবেন। তাই আজ থেকেই শুরু করুন। খাতা কলম নিয়ে বসুন, আপনার ইনকাম কত, খরচ কত, সব লিখে ফেলুন। অপ্রয়োজনীয় খরচগুলো খুঁজে বের করুন। ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে হলেও বিনিয়োগ শুরু করুন। মনে রাখবেন, হাজার মাইলের পথ চলা শুরু হয় কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ দিয়েই। আপনার সেই পদক্ষেপটা আজই নিন। এতক্ষণ ধরে যারা আমার কথাগুলো শুনলেন, আশা করি আপনাদের চিন্তাভাবনায় কিছুটা হলেও পরিবর্তন এসেছে। যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সামান্যতম ভ্যালিউ বা মূল্য যোগ করেছে, তাহলে অনুরোধ করব ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এতে আমি বুঝতে পারবো যে আপনারা এই ধরনের আলোচনা পছন্দ করছেন। আর আপনি যদি চান আপনার এই আর্থিক স্বাধীনতার জার্নিতে আমি আপনার সাথে থাকি, প্রতিনিয়ত এমন গাইডলাইন দিই, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একজন হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন আর স্বপ্নের পথে হাঁটতে থাকুন। ধন্যবাদ।